শান্ত বিকেল। টাফি ঘরে ঢুকেই মাঝখানে রাখা বড় অফিস চেয়ারটা দেখল। চেয়ারটা ফ্যানের হাওয়ায় হালকা ঘুরছিল। টাফি থমকে গেল, চোখ বড়, লেজ সোজা। কি ব্যাপার, নিজেই নড়ছে কেন? ধীরে ধীরে কাছে গেল, ঘ্রাণ নিল। একটু থাবা দিতই চেয়ারটা আবার ঘুরে গেল। টাফি লাফ দিয়ে পিছিয়ে গেল। তারপরই মাথায় এলো এক দুষ্টু আইডিয়া। সে চেয়ারটার উপর উঠল, আর ঠিক তখনই উইশ, চেয়ারটা তার ভাবনার চেয়েও জোরে ঘুরে গেল। টাফি ঘুরতে লাগলো যেন ফ্লাফি কমলা রঙের টর্নেডো। তার চোখ বড় হয়ে গেল, গাল দুলছে, পা দুটো সামনে টানাটানি, একদম রোলার কোস্টারের মতো। মিউ, থামো! কিন্তু চেয়ার থামল না। টাফি এক হাতে চেয়ার থামাতে চাইল, চেয়ার উল্টো দিকে ঘুরে গেল। আর্মরেস্ট ধরতে চাইল, চেয়ার আরও জোরে ঘুরল। শেষে চেয়ারটা নিজে নিজে ধীরে ধীরে থামল। টাফি নামতেই টলতে টলতে হাঁটতে লাগল, একজন মাথা ঘোরা বুড়ো দাদুর মতো, লেজটা বাঁকা, পা দুটো বাঁকা বাঁকা। সে একটা কুশনে ধাক্কা খেল, তারপর আলতো করে জেলির মতো পিছলে পড়ে গেল। মালিক হাসতে হাসতে বলল, টাফি, চেয়ারটা তো তোমাকে মাতাল করে দিল। টাফি ধীরে চোখ পিটপিট করে, তারপর মাথা নাড়ল নাটকীয়ভাবে আর মনে মনে বলল, একদিন আমি এই ঘূর্ণি দানবকে হারাব।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification.